মোহাম্মদ ওয়ালিউল্লাহ মাহমুদ শরহে বেকায়া।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, আকীদায়ে খতমে নবুয়তের অস্বীকারীকে তাওবার অফার করা হবে, যদি সে তাওবা না করেন তাহলে তাকে কতল করা হবে, কেননা সে দিন থেকে খারেজ হয়ে গেছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আকীদায়ে খতমে নবুয়তের অবিশ্বাসকারীদের সাথে মুসলমানদের কোনো ধর্মীয় সম্পর্ক নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال قال النبي صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لله. প্রখ্যাত বুজুর্গ মাওলানা ইউনূস রহমতুল্লাহ আলাইহি সহস্ত করা ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ ইউনূসিয়া ইশাআতুল উলুম তালতলা মাদ্রাসায় আল ইউনূস ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত অধ্যকার সেমিনারের সম্মানিত সভাপতি, ন্যায় নিষ্ঠার কলম হাতে বিজ্ঞ বিচারক এবং সুদক্ষ পরিচালক বৃন্দ এবং আমার সম্মুখ পানে অবশ্য রয়েছেন ইলমে নবীর আদর্শ আদর্শিত ইলমে নবীর অহিকে জান্নাতকে উড্ডীনকারী এক তরুণ কাফেলা, সকলকে আমার হৃদয়ের গহীন থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মুহতারাম হাজরিন, অধ্যকার সেমিনারের পক্ষ থেকে নির্ধারিত আলোচ্য বিষয় সম্পর্কে সবাই সম্যক অবগত। নির্ধারিত আলোচ্য বিষয় নির্ধারিত আলোচ্য বিষয়ে কিঞ্চিত আলোকপাত করা করেছে। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, মহান আল্লাহ তাআলা মানব সৃষ্টি শুরু হতে মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে লক্ষাধিক নবী এবং রাসূল দুনিয়াতে প্রেরণ করেছেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য হলো তিনি হলেন খাতামুন নবীন তথা সর্বশেষ নবী এবং রাসূল। তারপরে আর কোন নবী এবং রাসূল দুনিয়াতে প্রেরিত হবেন না। এটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা। আকীদা খতমে নবুয়তের অর্থ হচ্ছে নবুয়তের দ্বারা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পরিসমাপ্ত ঘটে। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নার রিসালাতা ওয়ান নুবুওয়াতা ক্বাদ ইনকাতাআত ফালা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যান। নবুয়তের দ্বারকে আমার আমার দ্বারা সমাপ্ত করে দেওয়া হয়েছে, সুতরাং আমার পরে আর কোন নবী রাসূল দুনিয়াতে প্রেরিত হবেন না। কেননা তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কাউকে নবুয়ত দান করার প্রয়োজন নেই। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। আমি আজ তোমাদের দ্বারা তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। এটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মধ্যে আকীদা খতমে নবুয়তের অর্থ। মুহতারাম হাজরিন, ইসলামী শরীয়তে আকীদা খতমে নবুয়তের এত গুরুত্ব যে আল্লাহ তাআলা তা বোঝাতে গিয়ে কোরআনে কারীমে নিরানব্বই জায়গায় উল্লেখ করেছেন, কোথাও স্পষ্টভাবে আবার কোথাও ইশারায়। আমি যে খুতবায় আয়াতটুকু তেলাওয়াত করলাম, আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। এই আয়াতে কারিমার মধ্যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের বিষয়টি স্পষ্ট। তাছাড়া রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে তার খতমে নবুয়তের বিষয়টি সুস্পষ্টভাবে বর্ণিত করেছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম সর্বশেষ নবী, সুতরাং আমার পরে আর কোন নবী দুনিয়াতে আবির্ভূত হবেন না।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসে বলেন, আমার এবং পূর্ববর্তী জামানার নবীদের মধ্যে সম্পর্ক এরূপ যে কোন এক ব্যক্তি একটি প্রাসাদ নির্মাণ করলো, প্রাসাদ নির্মাণকালে একটি ইট জায়গা পরিমাণ খালি রেখে দিল। মানুষ দেখতে আসলো এবং মুগ্ধ হতে লাগলো। মানুষ জিজ্ঞাসা করতে লাগলো, এখানে এই ইটটি রাখা হয়নি কেন? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সেই ইট, আমি আমি সেই শেষ নবী। মুহতারাম হাজরিন, আকীদায়ে খতমে নবুয়ত সম্পর্কে ফুকাহা কেরামের অভিমত হলো, ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নতুন নবীর বিশ্বাস রাখবে সে কাফের হয়ে যাবে। ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আকীদায়ে খতমে নবুয়তের অস্বীকারীকে তাওবার অফার করা হবে, যদি সে তাওবা না করেন তাহলে তাকে কতল করা হবে, কেননা সে দিন থেকে খারেজ হয়ে গেছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আকীদায়ে খতমে নবুয়তের অবিশ্বাসকারীদের সাথে মুসলমানদের কোনো ধর্মীয় সম্পর্ক নেই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, আকীদায়ে খতমে নবুয়ত হচ্ছে মুসলমানদের অবিচ্ছেদ্য ঈমানের একটি অবিচ্ছেদ্য অংশ। মুহতারাম হাজরিন, দারুল উলুম দেওবন্দের উলামায়ে কেরামগণ ঐক্যমত হয়ে ফতোয়া দিয়েছেন যে আকীদায়ে খতমে নবুয়তকে অবিশ্বাসকারীদের সাথে মুসলমানদের মুসলমান থেকে সে খারেজ হয়ে যায়, মুসলমানদের সাথে কোনো ধর্মীয় পরিচয় থাকে না। মোহতারাম হাজরিন, অত্যন্ত আফসোস এবং পরিতাপের সাথে বলতে হয়, আজ কিছু আজ যুগে কিছু সমাজে দেখা যায় তারা কোরআন হাদিসের সুশিক্ষা বাদ দিয়ে মন গড়া নতুন নবী বানাচ্ছে, যেমন আহমদিয়া কাদিয়ান সম্প্রদায়। এই কাদিয়ান সম্প্রদায় যখন উনিশশো এক সালে নিজেকে নবী দাবি করে, গোলাম আহমদ কাদিয়ানী যখন নিজেকে নবী দাবি করেন, তারপর থেকে ওলামায়ে কেরাম সুস্পষ্ট ফতোয়া জারি করেছে যে এই গোলাম আহমদ কাদিয়ানী নিঃসন্দেহে বন্ড পীর, বন্ড নবী দাবি করেছে, সে বন্ড। এই ব্যাপারে উনিশশো তিপ্পান্ন সাল থেকে উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত ধারাবাহিকভাবে পাকিস্তানের জমিনে আল্লাহ রসুলের সৈনিকেরা ধারাবাহিকভাবে যুদ্ধ পরিচালনা করেছেন এবং পরিশেষে উনিশশো চুয়াত্তর সালে এই আকীদায়ে খতমে নবুয়তের অবিশ্বাসকারী আহমদিয়া কাদিয়ানীদেরকে পাকিস্তানের জাতীয় সংসদে অমুসলিম ঘোষণা করা হয়। আমি বাংলাদেশ রাষ্ট্রনায়ক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদাত্ত আহ্বান রাখবো, আপনি যদি আকীদায়ে খতমে নবুয়তকে বিশ্বাস করে থাকেন, আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যিকারে ভালোবাসে থাকেন, আপনি যদি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে থাকেন, তাহলে আপনার উপর আবশ্যক হবে এই আকীদায়ে খতমে নবুয়তকে অবিশ্বাসকারী দল তথা আহমদিয়া কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা। আল্লাহ তাআলা আমাদেরকে আকীদায়ে খতমে নবুয়তের উপর দৃঢ়ভাবে অটল থাকার মতো তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।